বছর না খেলা Maldives এর কাছে বাংলাদেশের হার। রেফারির শেষ বাঁশি, বাংলাদেশের ফুটবলার কিংস অ্যারেনায় মুখ লুকানোর চেষ্টা করেছেন। অন্যদিকে স্বস্তির হাসি দ্বীপরাষ্ট্র Maldives এর। নভেম্বর ফিফা উইন্ডোতে দুই প্রীতি ম্যাচের সিরিজ খেলেছে বাংলাদেশ ও Maldives. প্রথম ম্যাচে সফরকারী Maldives এক শূন্য গোলে স্বাগতিক বাংলাদেশকে হারিয়েছে। প্রীতি ম্যাচ জয় পরাজয়ের বাইরে দুই দলের জন্য ভিন্ন বার্তা। কিংস অ্যারেনায় গত বছর অক্টোবর বাংলাদেশের বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ধাপে Maldives কে দুই এক গোলে হারিয়ে পরের পর্ব নিশ্চিত করেছিল। এতে Maldives বিশ্বকাপ ও এশিয়া কাপের বাছাই পর্ব থেকে ছিটকে যায়। এক বছর পর এই কিংস অ্যারেনায় বাংলাদেশকে হারিয়ে Maldives এর সেই মধুর প্রতিশোধ নিল। গত বছর অক্টোবরে বাংলাদেশের বিপক্ষে হারের পর Maldives এর ফুটবলার অনেকটা নির্বাসনে চলে যায়। গত বছর Maldives আন্তর্জাতিক কোনো ম্যাচ খেলেনি। শুধু আন্তর্জাতিক নয়, ঘরোয়া football ও হয়নি Maldives এ। এক বছর না খেলা Maldives এর ফুটবলারের বিরুদ্ধে বাংলাদেশ নিজেদের ম্যাচ মাঠে হারল। ম্যাচে আঠারোতম মিনিটে ফ্রি কিক থেকে আলী ফাসির গোলে Maldives লিড নেয়। দিন শেষে সেটাই জয়সূচক গোলে পরিণত হয়।